বরিশালে বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা, বরিশাল সদর, কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদের এই বৃদ্ধ মা বাবাদের জন্য যারা এই কোরবানির গোস্ত দান করেছেন, যদিও আমরা এবছরে শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে নগদ সাহায্য পাইনি, যেটা দিয়ে আমরা কুরবানি ভাগা কুরবানি ভাগা রেখে খাওয়াতে পারবো। তারপরও আমরা আশা রেখেছি যে আমাদের শুভাকাঙ্ক্ষীরা তারা কম বেশি করে একটু একটু হোক, কম হোক বেশি হোক, আমাদের এখানে জনে জনে কিছু গোস্ত পাঠাবে। সেই ভরসার উপরেই আমাদের এখানে কিন্তু টিকিয়েছিলাম। আজকে কুরবানির দিন আমাদের এখানে অনেকেই তাদের সাধ্য বৃদ্ধ মা বাবাদের এখানে আছে ষাট জন বর্তমানে, এর আগে আটানব্বই জন বৃদ্ধ মা বাবারা ছিল। আমরা এবার হাল ছেড়ে দিয়েছিলাম যে তাদেরকে মনে হয় গোস্ত খাওয়াতে পারবো না এই কুরবানিতে, যেহেতু কোনো শুভাকাঙ্ক্ষী নির্দিষ্ট করে আমাদের এখানে নগদ কোনো অর্থ অর্থ দেয় নাই, যা দিয়ে আমরা কোনো একটা কুরবানির ভাগা রেখে বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াতে পারবো। তবে আল্লাহর রহমত এই কুরবানির দিন আমাদের এই যে এখন কিছু আমাদের শুভাকাঙ্ক্ষীরা একে একে করে কিছু গোস্ত পাঠিয়ে দিয়েছে, আমরা সেই গোস্তগুলা মা বাবাদেরকে রান্না করে খাওয়াই দেবো। আমাদের দোয়া রইল তাদের জন্য যারা আমাদের এখানে গোস্ত পাঠিয়ে দিয়েছেন, সকলের পরিবারকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সকলের যে এই কুরবানি আল্লাহ যেন কবুল করে দেয়, আর তাদের আয় রোজগারের যেন বরকত বাড়াই দেয়, তাদের পরিবারের যে সমস্ত ছেলে মেয়েরা আছে পড়াশোনা করে তাদের জন্য আল্লাহ বেশি বেশি ব্রেন শক্তি বাড়াই দেয়। আর আমাদের সাথে যারা যোগাযোগ রাখবেন, আমাদের ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি, ফোন নাম্বার বরিশাল সদর কাউনিয়া হাউজিং। আগামী বছর যেন আমরা নিজেরা আপনাদেরই সহযোগিতায় অন্তত একটি ভাগা রেখে বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াতে পারি, সেই প্রত্যাশা আমাদের বরিশালবাসী তথা তথা দেশবাসীর কাছে আমাদের এই অনুরোধ এবং মিনতি রইল। আল্লাহ যেন এই কথাটি, এই দোয়াটি যেন আমাদের কবুল করে। সবাই ভালো থাকবেন। আমাদের শুভাকাঙ্ক্ষীরা, বরিশালের বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা এবং পরিচালক আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সবাইকে কোরবানির ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আমি সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিলিট করে দাও।
কও।
আমরা এবছর আমাদের বরিশালে বৃদ্ধাশ্রমে মা বাবাদেরকে কুরবানির গোস্ত খাওয়াতে পারবো বলে এরকমের আমার ধারণা ছিল না। আমি হতাশাগ্রস্ত ছিলাম। আমাদের কোনো শুভাকাঙ্ক্ষীরা এবছর আমাদেরকে টাকা পয়সা কুরবানি দেওয়ার জন্য দিয়েছিল না, তারপরেও একটি ভরসা ছিল আল্লাহ আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে কুরবানির গোস্ত খাওয়াবে। সেই ভরসার উপরেই আমাদের শুভাকাঙ্ক্ষীরা যারা আছে একে একে কম বেশি করে গোস্ত নিয়ে আসছে। আমরা সেগুলো জমা করে রেখে এখন মা বাবাদেরকে আমরা রান্না করে খাওয়াবো। আল্লাহর কাছে শুকুর, আমরা গোস্ত পেয়েছি, এবছর গোস্ত পেয়েছি। নিজেরা কুরবানি করতে ভাগা না দেওয়ার পরেও তো আমরা শুভাকাঙ্ক্ষীদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের এখানে আপনারা গোস্ত পাঠিয়ে দিয়েছেন যার যার সাধ্য মতো। আমাদের এখানে ষাট জন বৃদ্ধ মা বাবারা আছে, এর আগে আটানব্বই জন বৃদ্ধ মা বাবারা ছিল। আর্থিক সংকটের কারণে এই যে সমস্ত বৃদ্ধ মা বাবারা মারা গেছে সেই সিটে আর আমরা কাউকে আর অপেক্ষমান তালিকা থেকে নিতে পারি নাই। আল্লাহর কাছে শুকুর যারা আমাদের কাছে এখানে কোরবানি গোস্ত পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে কোরবানিকে কবুল করে এবং তাদের পরিবারের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আয় রোজগারের বরকত বাড়াই দেয়। পরিবারে যারা ছেলেমেয়েরা আছে লেখাপড়া করে তাদের জন্য আল্লাহ বেশি বেশি ব্রেন শক্তি বাড়াই দেয়। আমাদের গোস্ত রান্না করা হয়ে গেল, যে রান্না করা শেষ। আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে এখন আমরা খাওয়াবো। যদিও একটু বেলা বেশ হয়ে গেছে, তারপর আমরা আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে ওয়ার্ডে খাবার পাঠিয়ে দিচ্ছি কোরবানির গোস্ত। সবাই সবার জন্য দোয়া রইল। হ্যাঁ, সবাই গোস্ত দিয়া, কুরবানির গোস্ত কিন্তু এটা জানেন, হ্যাঁ কুরবানির গোস্ত।
কোরবানি গোস্ত আপনার কি কম করছি?
হ্যাঁ, সবাই কুরবানির গোস্ত আমরা দিতে পারবো বললে এরকম মনে একটা ভরসা ছিল না। অনেক বয়স্ক মানুষ আমাদের এই বৃদ্ধাশ্রমে, অনেক মানুষ, তারা খেয়ে কি খুশি না কোরবানি গোস্ত খাইয়া?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহর রহমত খেতে পারছেন তাই না? সবাই খাচ্ছে, আপনারা খাইতে পারলে বয়স্ক মানুষ আপনারা খেয়ে দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে। আপনারা যে যত পারেন খাবেন। হ্যাঁ, আমাদের কাছে গোস্ত আছে পর্যাপ্ত, পেট ভরে খাবেন। হ্যাঁ, পর্যাপ্ত গোস্ত আছে, সবাই পেট ভরে খাবেন, খাওয়ায় কোনো দ্বিধাবোধ করবেন না, ঠিক আছে? সবাই খাবেন, আমরা আপনাদের খাওয়াতে পারবো। এবছর আল্লাহ পাক ব্যবস্থা করেছে বরিশালের বৃদ্ধাশ্রমে। আমাদের সেবাকর্মীরা একে একে গোস্ত পরিবেশন করছে বরিশালের বৃদ্ধাশ্রম। আপনাদের এই ভালোবাসায় যে গোস্ত দিয়েছেন, আমরা রান্না করে সেই গোস্ত বৃদ্ধ মা বাবাদেরকে পরিবেশন করছি। আল্লাহ যেন আপনাদের এই কোরবানিকে কবুল করে, আমরা সেই প্রার্থনা করি। বেশি বেশি করে দিয়ে দেবেন, যে যত খাইতে পারে।
যে যত খাইতে পারে দিয়ে দেবেন। হ্যাঁ, আমরা পরিবেশন করার জন্য টেবিলে সাজাচ্ছি। বৃদ্ধ মা বাবাদেরকে আমরা এখন দিয়ে দেব ওয়ার্ডে। আমরা বৃদ্ধ মা বাবাদেরকে কোরবানির গোস্ত খাওয়াতে পেরেছি, সেই জন্য শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ, আল্লাহর কাছে অনেক শুকুর, ধন্যবাদ, শুকুর আল্লাহর কাছে। খান,
ওই যে মানা খালকু মানা প্লেট
আমরা খাবার দিতে পেরেছি বৃদ্ধ মা বাবাদেরকে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহর কাছে শুকুর। কই যাও, খাইয়ে যাও আগে। হ্যাঁ, অনেক খুশি গোস্ত ভাইয়া, কোরবানি গোস্ত। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।
গিটি মারছে এক গোস্ত খাইয়া।
গোস্ত পাই আপনাদের খুশি, তৃপ্তি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি।
সবাইকে আমরা গোস্ত খাওয়াতে পেরেছি। শিশু ওয়ার্ডে আমাদের খাবার দিতে হবে, খাওয়াই দিতে হয়।